আপনারা জানেন ঝিনাইগাতী উপজেলার উপর দিয়ে যে একটি খরস্রোতা নদী বয়ে গেছে, তার নাম হচ্ছে মহারশি নদী। আর আমি মহারশি নদীর অববাহিকায় অবস্থান করছি। আর আমি যে জায়গাটিতে অবস্থান করছি আপনারা ইতিমধ্যেই অবগত আছেন, এই জায়গাটিতে কিন্তু বড় একটি ভাঙনের সৃষ্টি হয়েছে। নদীর পানি কমেছে, সেই সাথে জনজীবন স্বাভাবিক হয়েছে, এমনকি সেই সাথে কিন্তু এই যে খরস্রোতা নদী মহারশির পানির চাপে যে ক্ষতি হয়েছে, যে রাস্তা ভাঙন হয়েছে, সেই ক্ষতিগ্রস্ত মানুষের ক্ষতির পরিমাণ কিন্তু দৃশ্যমান হচ্ছে। আমি দেখানোর চেষ্টা করছি। আপনারা জানেন এই এলাকাতে যে পাহাড়ি ঢলটা হয়েছে, যে ভাঙনের সৃষ্টি হয়েছে, সেই ভাঙন থেকে ইতিমধ্যে আমাদের এমপি মহোদয় এখানে অর্থায়ন করেছেন, বিভিন্ন সামাজিক সংস্থার মাধ্যমে এখানে কিছু অর্থ আসছে। তবে আমি ভাঙনের নদীর পানি আসার পর থেকেই দেখানোর চেষ্টা করছিলাম বিভিন্ন ভাঙন থেকে। আজকে আমি পানি চলে যাওয়ার পরে অবস্থান করছি এই জায়গায়। আমি দেখানোর চেষ্টা করছি এখানকার ক্ষতি পরিমাণ দৃশ্যমান হচ্ছে, এবং কি এই যে ক্ষতি হয়েছে এটা কিন্তু আদৌ সম্ভব না টাকা দিয়ে পূরণ করার। এটা যে ক্ষতি যার ক্ষতি হয়েছে সে কিন্তু সে আগের মতো কোনো কিছু ফেরত পাবে না, কিন্তু সাময়িক কিছু অর্থ হয়তো বা তারা পেয়েছে। একদম কাছ থেকে কিছু ক্ষতি দেখানোর চেষ্টা করি, ঝিনাইগাতীকে তুলে ধরার চেষ্টা করি, তারই ধারাবাহিকতায় আজকে আমার এই ভিডিওটি করা।